আজকে যে বিষয়টি দেখানোর জন্য লাইভে এসেছি সেটি হচ্ছে উত্তরের জেলা ঠাকুরগাঁও। এই ঠাকুরগাঁয়ের আপনারা জানেন যে সবসময়ই শীত বেশি পড়ে এবং বর্তমানে যে পরিস্থিতি সেটি হচ্ছে আগাম শীত। এই আগাম শীত অনেকটাই আগে ভাগে পড়া শুরু করেছে। দেখছেন সড়কে ঘন কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে। যে বিষয়টি হচ্ছে যে হিমালয়ের পাদদেশে অবস্থিত উত্তরের জেলাগুলোর মধ্যে পঞ্চগড়, ঠাকুরগাঁও এই দুটি জেলা কিন্তু একদম খুব কাছাকাছি। পাশাপাশি দিনাজপুর জেলাও রয়েছে, তার পাশে রয়েছে নীলফামারী, কুড়িগ্রাম। এই জেলাগুলোতে সবচেয়ে বেশি শীতের যে তীব্রতা, সেই তীব্রতা বেশি লক্ষ্য করা যায়। এটি নিশ্চয়ই আপনারা বরাবরই জানেন। এবারেও কিন্তু আমরা লক্ষ্য করছি অনেকটা আগে ভাগে শীত নামা শুরু করেছে। কয়েকদিন ধরে টানা বৃষ্টি হয়েছিল, গুড়ি গুড়ি বৃষ্টি। বৃষ্টি হওয়ার ফলে ঘন যে কুয়াশা, সেই কুয়াশা আচ্ছন্ন এখন পথঘাট, সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। একটু সামনের দিকে যাব, মেইন সড়কের দিকে, যে সড়কের কি অবস্থা, দূর দূরান্ত থেকে যে যানবাহনগুলো আসছে সেই যানবাহনগুলো নিশ্চয়ই হেডলাইট জ্বালিয়ে আসছে, কারণ এখন ভোর সকাল, যদিও কিছুক্ষণের মধ্যেই 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু একদম সূর্যের যেই উত্তাপ, সেই উত্তাপ ছড়ানো শুরু করবে। তারপরেও হয়তো বোঝা যাচ্ছে যে ঘন কুয়াশার কারণে কোনো রকম এই পথঘাট কিন্তু মানে একদম পরিষ্কার হবে না। আমরা সে বিষয়টি দেখানোর জন্য এসেছি। একটু সামনের দিকে যাই, আমার সহকর্মী আছে, সে কাজ করছে একটি বিষয়। আজকে সকালে আমাদের সময় টেলিভিশন লাইভ রয়েছে, সেটি হচ্ছে সবজির বাজার নিয়ে, সেই জন্য সকালবেলা আমরা বের হয়েছি। সেটি হবে 6:45 থেকে 7টার মধ্যেই লাইভটা শেষ হয়ে যাবে। সেই প্রস্তুতি নিচ্ছে সহকর্মী। তুমি ইয়া করো, তালা দিয়ে শাটারটা খালি নামাই দিও, তালা দেওয়ার দরকার নেই, ডিভাইস টিভাইস সব নিও। যে বিষয়টি বলছিলাম, আপনারা যারা ভোর সকালে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা বেশ কয়েকজনকে দেখছি যে তারা এই ইউটিউবের যে লাইভ, সেই লাইভটি আপনারা দেখছেন। যে বিষয়টি বলছিলাম যে উত্তরের জেলা ঠাকুরগাঁও, এই ঠাকুরগাঁয়ে বরাবরই শীত বেশি পড়ে এবং শীতের যে কনকনে অনুভূত, সেই অনুভূতির কারণে মানুষের যে দুর্ভোগ, সেই দুর্ভোগ বরাবরই বাড়ে। এবং এবারও আমরা মনে করছি যে শীতের যে তীব্রতা, সেই তীব্রতা কিন্তু অনেক বেশি হবে, কারণ এখনই আমরা লক্ষ্য করছি যে টানা 3 দিনের মতো বৃষ্টি হয়েছে, গুড়ি গুড়ি বৃষ্টি, এবং বৃষ্টির কারণেই ঘন কুয়াশায় আচ্ছন্ন হয়ে পড়েছে পুরো রাস্তাঘাট। সে বিষয়টি কিন্তু আমরা লক্ষ্য করছি। আর সে কারণেই চিন্তা করলাম যে শীতের যে আগমনী বার্তা, সেই বার্তা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। এটি হচ্ছে ঠাকুরগাঁও জেলা শহরের একদম মূল যে শহর চৌরাস্তা, এই পাশটা হচ্ছে শহরের পুরাতন বাস স্ট্যান্ডের দিকে যাবে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ঘন কুয়াশায় পুরো আচ্ছন্ন। যানবাহনগুলো আসছে, সময় যত গড়াচ্ছে, অর্থাৎ সময় ভোর সকাল থেকে যখন সকাল সকাল একদম সকালের শুরুটা, সেই শুরুটার দিকেও কিন্তু লক্ষ্য করা যাবে যে কুয়াশা কিন্তু কাটবে না, এমনটি আমরা বুঝতে পারছি। এই যে যানবাহনগুলো দূর দূরান্ত থেকে আসছে এবং তাদের গন্তব্যে যাচ্ছে। যে বিষয়টি বলছিলাম যে আমি একদম শহরের চৌরাস্তার দিকে যাব, যেটি হলো মেইন শহর। এই শহরের পুরো একদম পরিস্থিতি একদম ফাঁকা পথঘাট, কারণ সকাল এখন ঘড়ির কাঁটায় 5 মিনিট কম 6টা বাজে, তারপরেও কিন্তু লোকের যে আনাগোনা, সেই আনাগোনা কিন্তু নেই। আপনারা জানেন যে গরমের দিনে এমনি লোকজন কিন্তু বাইরে বের হয়, যারা মুসল্লিরা রয়েছে তারা মসজিদে যান। তবে মসজিদের নামাজ শেষ হয়ে গেছে এরই মধ্যে, সে কারণে অনেকে বাড়ি ফিরেছেন। তবে কুয়াশা থাকলেও যে ঠান্ডাটা যেরকম মানে শরীরে অনুভূত হওয়ার কথা, সেটি কিন্তু নেই বললেই চলে। আমিও যেমন একটু দেখাই, আমি যেমন শুধুমাত্র একটা শার্ট পরে আছি। সামনের দিকে যানবাহন আসছে, এই যে যানবাহনের চিত্র, ফুল হেডলাইট জ্বালিয়ে চলছে যানবাহন। এত সকালবেলা আপনারা এত মানুষ জেগে আছেন, ভোর সকাল সবাই যুক্ত হয়েছেন, মানে কষ্ট করে লাইভটি দেখছেন। আমরা বলতে পারি যে সবসময় আমরা এই আমাদের যেই চ্যানেল রয়েছে সেই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন বার্তা পৌঁছে দেওয়ার জন্যই কিন্তু বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি। যেমন আমার কন্টেন্টগুলো হচ্ছে ম্যাক্সিমামই সংবাদভিত্তিক, আর পাশাপাশি কিছু বিনোদনের জিনিস থাকে, যখন যেটা পাওয়া যায় সেই জিনিসটা আমরা তুলে ধরি। যে এটি হচ্ছে শহরের চৌরাস্তা, ঠাকুরগাঁও শহরের চৌরাস্তা। এই চৌরাস্তায় কিন্তু সব সময় লোক থাকে, আজকে কিন্তু তেমন লোকজন দেখা যাচ্ছে না।
দু একজন লোক আছে, চলাফেরা করছে। দিন যত যাবে তত কিন্তু এই শীতের মাত্রাটা বাড়বে, এটা আপনারা জানেন। উত্তরের যে জেলাগুলো রয়েছে প্রত্যেকটা জেলায় শীতের অনুভূতি এবং তীব্রতা অনুভূত হবে। তখন কিন্তু এই এলাকার মানুষের জন্য অনেক বেশি দুর্ভোগ বয়ে আনবে। অর্থাৎ আমরা বলতে পারি যে গরম কাপড়ের জন্য মানুষ অনেকটাই শীত নিবারণের চেষ্টা করে থাকে, গরম কাপড় না পেয়ে তারা কষ্ট পায়। অনেকেই এগিয়ে আসে, সরকারের পাশাপাশি যারা স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে তারাও এগিয়ে আসে। এটি কিন্তু আমরা বরাবরই লক্ষ্য করে থাকি। পাশাপাশি আমরা লক্ষ্য করি যে অনেকেই শীতের জন্য তারা কাতরায়। যারা ছিন্নমূল মানুষ রয়েছে, যারা শিশু এবং বয়োবৃদ্ধ মানুষ রয়েছে, তাদের দুর্ভোগটা বেশি বাড়ে। কারণ ছিন্নমূল মানুষ যারা, তারা পথঘাট, বিভিন্ন রেল স্টেশনের প্ল্যাটফর্ম এবং অফিস আদালত যেগুলো রয়েছে সেগুলোতে শুয়ে বসে দিন কাটায়। সেই শীতের সময় কনকনে যে শীত, সেই শীতের সময় যে কষ্টটা, সেই কষ্টটা অনেক বেশি হয়। আর এর পাশাপাশি যারা দরিদ্র মানুষ রয়েছে তাদের কষ্ট অনেক বেশি হয়, কারণ গরম কাপড়ের অভাবে তারা কিন্তু এই রাত্রি যাপন করাটা যে কষ্ট, সেই কষ্ট অনেক বেশি তাদের পোহাতে হয়। সর্বোপরি বিষয়, আপনারা যারা ভোর সকালে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমাদের একদম পুরো সেট আপ নিয়ে বের হয়েছি। সময় টেলিভিশনের লাইভে থাকছি আজকে 6টা 45 থেকে 50-এর মধ্যে। উত্তরে যেই জেলা ঠাকুরগাঁও, এই জেলার যে শীতের যে সবজি, সেই সবজি নিয়ে আমরা তুলে ধরবো সময় টেলিভিশনের যে আগাম সবজিগুলো আসছে পাইকারি বাজারগুলোতে এবং কেনা বেচার যে ধুম পড়ছে। যারা ঢাকা বেচ আছেন, আমি একটু বলে রাখি যে যারা ঢাকায় বসবাস করেন বা ঢাকায় আছেন তাদেরকে কিন্তু এই উত্তরাঞ্চলের যে সবজিগুলো যায় তারপরে কিনে খেতে হয়, তবে অনেক বেশি দামে। আর সে কারণে আমরা দাম দর নিয়ে কথা বলবো যে ঠাকুরগাঁও জেলায় পাইকারি দরে কোন কোন সবজি কি দরে বিক্রি হচ্ছে সেটা নিয়ে আমরা কথা বলবো। তাহলে আপনাদের একটা ধারণা হবে যে সেটাই ঢাকায় গিয়ে কত দামে বিক্রি হচ্ছে। তো শীতের পরিস্থিতি নিয়ে কথা বলি যে এই যে শীত এখনো দেখেন ঘন কুয়াশা, পুরো একদম আচ্ছন্ন পরিবেশটা, একদম ঘন কুয়াশায় আচ্ছন্ন। আমরা যেহেতু সড়ক হয়ে ঠাকুরগাঁও জেলা শহর থেকে যাচ্ছি হলো বিসিক শিল্পনগরী এলাকা, সেই বিসিক শিল্পনগরী এলাকায় সেখানে হচ্ছে যেই সবজির পাইকারি বাজার, সেই পাইকারি বাজারে আমরা যাচ্ছি। তো পুরো শহরটা যদি দেখাই, এটি হচ্ছে টাঙ্গন ব্রিজ এলাকা, আর্ট গ্যালারি। দেখছেন নিশ্চয়ই ঘন কুয়াশা, একদম পুরো আচ্ছন্ন শহর। তাহলে দিন যত যাবে তত কি অবস্থা হবে সেটি নিশ্চয়ই বুঝতে পারছেন। আমরা একটু সামনের দিকে যাব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ যারা সঙ্গে ছিলেন। আবার অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। সকালবেলা 150 জন লোক ইউটিউবে।